হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো বাহিরে সাধু অন্তরে চদু। কীরকম? আমরা এই জগতে অনেকেরই দেখতে পাই যে বাহিরে খুবই সাধু, খুব সে জ্ঞানী, বহু শাস্ত্র, সে শাস্ত্রের অধিকারী বহু দেখতে পাওয়া যায়, কিন্তু আসলে এদেরকে দেখা যায় তাদের বহিরঙ্গে মানুষকে অনেক কিছু বুঝাইতা, তাকে সে ব্যাকরণের সাহায্যে মানুষকে এই খারাপ দিকে সে ধাবিত করে। এরকম লোক বা এরকম সাধু অনেকেই দেখা যায়। আসলে এই বহিরঙ্গ শুদ্ধ আমরা সহজে বুঝতে পারি, কিন্তু অন্তরঙ্গ যে তার কার ভিতরে কি, এই অন্তরঙ্গ পরিষ্কার কিনা আমরা কিন্তু সহজে তা বুঝতে পারি না। কারণ অন্তরঙ্গ এমনই একটা জিনিস, গোপনীয় জিনিস। এই ভগবান অন্তর্যামী, এই অন্তরে সে থাকে। এই অন্তর যদি পরিষ্কার না হয় ভগবান সেখানে থাকে না। তবে যে আলোচনাটা করতে চাইলাম যে এই বাহিরে দেখা যায় খুবই সাধুর মতো সাজ গোজ সব কিছুই আছে, কিন্তু তার অন্তর কিন্তু চদু মানে কি চদর বদর। তার অন্তরে কোনো যে সাধুর যে কি কর্তব্য, সেই কর্তব্য সে করে না। সে তার নিজের ইচ্ছায় নিজের যা মনে চায় তাই করে। এ শাস্ত্রের ব্যাখ্যা দেয়া নিজে যা করব সেটাকে সে ভালো মনে করে যে এইটাই ঠিক। আসলে যে বেদের বিধানে যাহা আছে তা নামাই না, সে কি করে নিজে শাস্ত্র তৈরি করে বা এই শাস্ত্রের ভিতরে ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটাকে বিকৃতি করে, বিকৃতি করে সে নিজেই মনে করে যে এই এইটাই ঠিক। কীরকম? যেমন একটা উদাহরণ দিতেছি, উজ্জয়িনী নগরে এই শ্যামসুন্দর নামে একজন ভক্ত, সে এমনই ভক্ত, সে সব সর্বদা যাই কিছু সব মানুষের দেখাইতো, আর গীতা ভাগবত সব কিছু সে ভালো পারি সে অধ্যয়ন করত এবং মানুষকে সে বুঝাইত। কিন্তু মানুষ যাদেরকে বোঝায় তারা বেশিরভাগই কিন্তু থাকে অজ্ঞ, তাদের কিন্তু এই শাস্ত্রীয় জ্ঞান কম। এ যা বলে ওইটাকে ঠিক মনে করে।
তো এরকম করতে করতে সাধুর বাগান আছিল একটা ফুল বাগান। এই সাধুর ফুল বাগানে একটা গরু যখন ঢুকছে, সে গরুটাকে পিটাইতে পিটাইতে সে একবারে হত্যা করে ফেলছে। এখন গরুটাকে যে মারছে উনি, গ্রামের লোকজন আটক দিছে যে তুমি গোহত্যা করছো, এই গোহত্যার তোমার প্রায়শ্চিত্ত করতে হবে। যখন গ্রামের লোকজন সবাই বলতেছে, তাদেরকে নানান ব্যাখ্যা দিয়া সে ব্যাখ্যার ভিতরে ফালাইয়া দিছে যে এটা তা এই যে জীবটা হত্যা করছি, এটা আমি কে হত্যা করতে পারি, হ্যাঁ, যে আত্মা আত্মাকে হত্যা করে না, এরকম নানান গীতার ব্যাখ্যা দিতেছে। আর ব্যাখ্যা দিয়া বলতেছে যে অর্জুন যে হত্যা করতে চায় না যুদ্ধ করে, কৃষ্ণ তাদেরকে বলতেছে তুমি কে, তুমি যুদ্ধ করো, কারণ আত্মার মৃত্যু নাই। এইসব এই যে এই সমস্ত বিশ্লেষণগুলা তাদের কাছে দিতেছে। এখন আর সে এই গ্রামের লোক যারা বলছিল তারা তাদের কথা সে কিছুতেই মানল না। তাই গ্রামের লোকজন তাকে আটক দিয়া এক ঘরে করে রাখিয়ে দিল যে সমাজে কারো কাছে সে আসতে পারবে না। তবে এরকমই থাইকা সে যে গরুটা মারছে, গরুর হাড় গোড় দিয়া সে গলায় মালা দিয়া বৈশা সে থাকে, আর এইভাবে তার দিন কাটতে আসে। এদিকে কেউ যদি জিজ্ঞাসা করতো যে তুমি এটা কি গলায় দিছ, এটা তোমার এই মালা কে দিছে, বলছে নারদমুনি দিছে, আমি নারদমুনির থেকে এই মালাটা প্রাপ্তি হয়েছি। আসলে নিজে গলার হাড়, গরুর হাড় দিয়া সে গলায় মালা বানায় দিয়েছে। তো এইভাবে করতে করতে তা নারদমুনি শুনতে পাইল, সে তো অন্তর্যামী ভগবানের সে একান্ত প্রিয় ভক্ত। তখন সে বুঝতে পারলো যে এই যে বলতেছে সাধু, আমি এই সাধুর বাড়িতে যাব, আসলে সাধু না সে চদু, এই জিনিসটা আমার দেখতে হবে। তখন নারদমুনি পরীক্ষা করার জন্য সে তার গৃহে দিকে রওনা দিলেন। ওই গ্রামে যখনই গেছে, গ্রামের লোকজনরা বলে আপনি কোথায় যাবেন? নারদমুনিকে বলতেছে। নারদমুনি তো একটা সাধুর বেশ ধরে যাইতেছে, বলতে যে আমি এই শ্যামসুন্দরের বাড়িতে যাব। গ্রামের লোকজন বলছে না, ওইখানে যাবেন না, আপনি যদি ওই বাড়িতে যান তাহলে আপনি আমাদের এখানে আসতে পারবেন না, তাকে আমরা এক ঘরে করে রাখছি। সে একজন একটা গরু হত্যা করছে, সে প্রায়শ্চিত্ত করে না, এই জন্য তাকে আমরা এক ঘরে করেছি। তখন নারদমুনি আচ্ছা আমি গিয়ে দেখি কি অবস্থা। তখন এই নারদমুনি তার সেই সাধুর বাড়িতে গেলেন। সাধু তাকে দেখা তা ভক্তি করে তাকে অগ্রাসন দেয়া, তারা স্বামী স্ত্রী দুইজনে তাকে যাই একজন সাধুগুরু বৈষ্ণবের যেই যেই কাজগুলা সেই কর্তব্য কাজগুলা সে করলো, চরণদল করলো, হাত পা মোছাইলো, পাখা দেয়া বাতাস, এইরকম কাজগুলা সে করলো। নারদমুনি তাতে কি হইল, সে খুশি হয়ে গেছে যে তাদের সেবায় সে সন্তুষ্ট হয়েছে। এখনে সন্তুষ্ট তো হয়েছে ঠিক আছে, এখন তাকে সে পরীক্ষা করব সে আসলে কি করে, সে সত্যিকারের কথা বলতে কথা বলতে বলতে তার যে ভাব যা কিছু দেখায় সব ওই কৃষ্ণের, তার সংসারের যাবতীয় যা কিছু, আমার বলতে কিছু নাই, এই সংসার সবই কৃষ্ণের, যা আছে সবই কৃষ্ণের। নারদমুনিতে এরকমভাবে যখন বসছে, বৈশা যখন তার স্ত্রী সামনে দিয়ে যাইতেছে, তখন বলতেছে আচ্ছা বলেন, এই যে দেখা যায় এই মহিলা এটা কে? কয় এটাও কৃষ্ণের, এটা আমার বলতে কিছু না, এটা হলো কৃষ্ণের। যা হোক আপনি যখন বলছেন কৃষ্ণের, আমি কিন্তু বিয়ে শাদী করি না, নারদমুনি বলতেছে আমি ব্রহ্মচর্য ব্রহ্মচারী, আমি জীবনে বিয়ে করি নাই, তবে যেহেতু এটা কৃষ্ণের, এই মহিলা যখনই কৃষ্ণের, আমি তাকে আমি নিয়ে ভোগ করব, আমি নিয়ে যাব, যেহেতু বিয়ে করি নাই। তখন বলতেছে আপনি বলেন এই এটা কার, আবার ভালো করে বলেন। যখন এই কথা বলছে সে মনে মনে চিন্তা করে, আমি যদি এখন নারদমুনিকে বলি এটা কৃষ্ণের তাইলে নিয়ে দেখা, আর এখন যদি আমার না বলি তাহলে আমি আর রাখতে পারবো না, এই তাকে নিয়ে দেব। নারদমুনি কারণ পরিচয় দিয়ে দিছে। তখন আবার ভালো করে বলে, বলেন আপনি যে এটা এই মহিলা কার, আপনি বলেন, আমি তো বলছি যদি কৃষ্ণের হয় নিয়ে যাব। এখন বলতেছে না এটা আমার স্ত্রী। তখন নারদমুনি এই এই হাড়ের মাটিতে ছিল, এই হাড়ের গলাটা, ই মালাটা ওই ভণ্ড সাধুর গলায় উঠে দিল। বলছে আপনি আসলে আসলে কিন্তু আপনি সাধু না, আপনি তত্ত্ব জানেন, সব কিছুই জানেন, কিন্তু জানার পরে আপনার আচরণে আপনি কিন্তু সাধুর না, আপনি চদু। নইলে এই যে গোহত্যা করছেন, দশজন যাকে ভালো না বলে সে কিন্তু যতই কিছু করুক ওই দশে যা বলে ওইটা কিন্তু মেনে নিতে হয়, কারণ সমাজে চলতে হলে। তখন বলল যে আপনি আচরণ ঠিক করেন। তাই এই জগতে আমাদের সমাজে দেখা যায় অনেকে বেশ বাসনায় সে খুবই মনে হয় যেন সে কত বড় সাধু অথবা ভগবানের কত প্রিয় ভক্ত, কত শাস্ত্র জানে, হ্যাঁ তথ্য জানে, কিন্তু আসলে সে শাস্ত্র আছে ওইটা পড়ে সে তাত্ত্বিক হয়েছে, কিন্তু সে তো আচরণ করে না। শাস্ত্র পড়া এক জিনিস আর আচরণ করা মানে এটাকে ধারণ করা আরেক জিনিস। সে ধারণ না করলে সে যত বড় শাস্ত্রিক হোক তাকে সাধু বলা চলে না। হরে কৃষ্ণ। আমি যে এতক্ষণ আলোচনা করলাম এতে যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।